সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মূলত আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, ভিন্নধর্মী ভিডিও। যেমন মনে করেন যে আজ তিরিশে সেপ্টেম্বর, আগামীকাল একই অক্টোবর থেকে আপনারা জানতেছেন যে বাংলাদেশ থেকে কিন্তু পলিব্যাগ যে নিষিদ্ধ করা হয়েছে, পলিব্যাগ নিষিদ্ধ করার উপর আসলে যে অভ্যুত্থানকালীন সরকার উদ্যোগ নিয়েছেন, তার সাথে কিন্তু যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারও ছাত্র কিন্তু মাঠে নেমে গেছেন যে পলিব্যাগ পলিব্যাগ কিন্তু আসলে নিষিদ্ধ করার বা অভিযান চালানো, ছাত্র অভিযান চালানো, বিভিন্ন ফ্যাক্টরিতে বা হোলসেলের দোকানে অভিযান চালাবে। এই পরিচালনা যে পলিব্যাগ পলিব্যাগ আসলে নিষিদ্ধ করা হয়েছে, এটা ইতিমধ্যে আমরা বাংলাদেশে যারা আছি তারা অবশ্যই জানেন। দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে প্রথমবারের মতো যখন বাংলাদেশে পলিব্যাগ নিষিদ্ধ করা হয়েছিল, তখনও কিন্তু আসলে অনেক জায়গাতে কিন্তু অভিযান চলেছিল, অনেক ফ্যাক্টরি কিন্তু সিলগালা করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। মূলত এরপরে কিন্তু ওরা টাকা দিয়ে বা যেভাবে হোক আবার কিন্তু বাংলাদেশে এই যে পলিব্যাগ যেটা আমাদের পরিবেশ দূষিত করছে বা পরিবেশে নষ্ট করছে, এই পলিব্যাগ কারখানাটি মূলত ওনারা আবার চালু দিয়েছে। তো এর মধ্যে আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে যারা ছাত্ররা আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আসলে সমন্বয়ক, তারা কি পারবেন যে পলিথিন বন্ধ করতে? কারণ আমরা বাইশ সাল বাইশটা বছরে যদি দেখি যে বন্ধ করতে পারিনি, তাহলে ওরা কিভাবে বন্ধ করবে? তার জন্য আসলে মূলত কথা হচ্ছে যে আপনারা, আপনি, আমি সবাই কিন্তু ওদের সাথে আসলে ওদেরকে সাহায্য করতে হবে এই পলিব্যাগ বন্ধ করার জন্য। আরেকটা কথা হচ্ছে যে যারা বড় বড় কোম্পানি আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা যদি না চান আসলে বাংলাদেশে পলিব্যাগ কি কোনোভাবেই কিন্তু বন্ধ করা সম্ভব না। কারণ আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যেটা আমাদের দেশে চিপসের প্যাকেট বা আপনার বিভিন্ন জিনিসের প্যাকেট, এগুলো আপনার প্যাকেটিং করে দিচ্ছেন, কিন্তু প্যাকেটিং করে দেওয়ার ফলে এখানে এখানে ফেলে, খালে বিলে নালাতে ফেলে কিন্তু এখান থেকে যে পরিবেশ দূষিত করছে এই পলিব্যাগ। তো আপনারা যদি উদ্যোগ না নেন, যেমন মনে করেন যে আপনাদেরকে উদ্যোগ নিতে হবে, যেমন দশটা চিপসের প্যাকেট যদি আপনি খালি দশটা চিপসের প্যাকেট যদি আমার কাছে জমা দেন দোকানদারের কাছে, তাহলে আপনাকে একটা চিপস দেওয়া হবে। এরকম যদি উদ্যোগটা আমি মনে করি যে বড় বড় কোম্পানিরা নেন, তাহলে মনে করবো যে বাংলাদেশ থেকে পলিব্যাগ উঠিয়ে দেওয়া মানে একবারেই সম্ভব, আর নয়তো সম্ভব না। তো এই ওনারা যদি দশটা চিপসের প্যাকেট নিয়ে একটা যে চিপসের প্যাকেট দেন, তাহলে ওই দশটা ব্যাগ নিয়ে ওনারা পুড়িয়ে যদি নষ্ট করে ফেলেন, তাহলে এইভাবেই মূলত বাংলাদেশ থেকে পলিব্যাগ নিষিদ্ধ করলো, এটা বন্ধ করা খুবই সম্ভব হবে এবং কি সবার জন্য এটা সহজ হয়ে যাবে। তো বড় বড় কোম্পানিরা যদি আসলে এভাবে উদ্যোগ না নিয়ে এগিয়ে না আসেন, কখনোই কিন্তু বাংলাদেশ থেকে পলিব্যাগ নিষিদ্ধ করা বা বন্ধ করা কিন্তু সম্ভব হবে না আমি মনে করি। তো এই জন্য বড় বড় কোম্পানি যারা আছেন সবাই এগিয়ে আসুন, আপনার সহযোগিতা, আমাদের সহযোগিতা, ছাত্রদের সহযোগিতায় আসলে কিন্তু বাংলাদেশ থেকে যে পলিব্যাগ, এটা কিন্তু আমাদের পরিবেশ দূষিত করতেছে, এটা বন্ধ করা সম্ভব। তো আপনারা যদি এগিয়ে না আসেন, আসলে এটা মোটেও, আমি আবারও বলছি, এটা মোটেও কিন্তু বাংলাদেশ থেকে পলিব্যাগ নিষিদ্ধ করা বা বন্ধ করা কিন্তু সম্ভব হবে না। কারণ আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে।
আপনি আমি যদি এগিয়ে না আসি কখনো পলিব্যাগ মানে বন্ধ করা সম্ভব হবে না। এই জন্য বলতেছি, আপনারা যদি এটাকে নিয়ে আপনারা যেমন দশটা পলিব্যাগ দিয়ে চিপসের প্যাকেট দিয়ে একটা চিপস যদি দেন, তাহলে দেখা গেছে যে গ্রাহকরা কিন্তু খালি চিপসের প্যাকেটগুলো আর নালাতে খালে না ফেলে ওরা কিন্তু এটা যে কোনো দোকানে জমা দিবে। দিলে আপনার কোম্পানি নিয়ে যদি এটাকে পুড়ে নষ্ট করে দেন, তাহলে আমি মনে করি যে বাংলাদেশে পলিব্যাগ বা যে চিপসের প্যাকেট এগুলো কিন্তু আসলে বিশ পঞ্চাশ বছর একশো বছর মাটির নিচে থাকলেও এগুলো কোনো কিছু নষ্ট হয় না, বরঞ্চ আমাদের পরিবেশের ক্ষতি করে যাচ্ছে। আপনি একটা পলিব্যাগ নিচে পড়েছে, এটার উপরে একটা গাছ লাগান, জীবনে কিন্তু এই গাছ হবে না, জীবনেও একটা গাছ হবে না, হ্যাঁ, এই গাছটা মরে যাবে। তো মূলত এটা হচ্ছে যে বড় বড় কোম্পানির এগিয়ে আসবেন। আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাকে। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, আপনারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই মূলত আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।